আমার ভাইরা, সূরাতুল কাউসারের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর মিল রেখেছেন, আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন। এই সূরা কাউসারের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দশ সংখ্যার একটি অসাধারণ মিল রেখেছেন। আমার ভাইরা, এই সূরার ভিতরে শব্দ আছে দশটি, জোরে বলেন কয়টি? সূরার ভিতরে শব্দ আছে দশটি। এই সূরাটা শুরু হয়েছে আলিফ এবং হামজা দিয়ে, জোরে বলুন কোন অক্ষর? আলিফ এবং হামজা দিয়ে সূরাটা শুরু হয়েছে। আমার ভাইরা, এই ছোট্ট সূরার ভিতরে আলিফ এবং হামজা এসেছে দশ বার। শুধু তাই নয় আমার ভাইরা, এই ছোট্ট সূরার ভিতরে আয়াত আছে তিনটা, তিনটা আয়াতের এক একটা আয়াতের ভিতরে দশটি করে অক্ষর রয়েছে। আমার ভাইরা, শুধু তাই নয়, এই ছোট্ট সূরার ভিতরে নুক্তা ছাড়া অক্ষর আছে দশটি। আমার বন্ধুগণ, এই সূরাটার একটা আয়াতের শেষে র অক্ষর আছে, জোরে বলুন কোন অক্ষর? র অক্ষর আছে। র অক্ষর দিয়ে এই সূরাটা শেষ হয়েছে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, র আছে না নাই? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, র আছে না নাই? ইন্না শানিআকা হুয়াল আবতার, এখানেও জোরে বলুন তো দেখি র আছে না নাই? অর্থাৎ এই সূরাটা শেষ হয়েছে র অক্ষর দিয়ে। আমার ভাইরা, র অক্ষর দিয়ে শেষ হয়ে শুধুমাত্র শেষ হয়ে যায় নাই, আমার আল্লাহ রব্বুল আলামিন দশ সংখ্যার এত গুরুত্ব দিয়ে এই সূরাটা শেষ করেছেন। আমার ভাইরা, কোরআনুল কারীমের ভিতরে যেই আরবি বর্ণ আছে, আরবি বর্ণর সিরিয়াল অনুযায়ী র অক্ষর হলো দশ নম্বর অক্ষর, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, শুধু তাই নয়, সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত একশো চোদ্দটা সূরা, দশটি সূরা শেষ হয়েছে র অক্ষর দিয়ে, সুবহানাল্লাহ বলেন। কোন অক্ষর দিয়ে? র অক্ষর দিয়ে। আর এই সূরা কাউসার হলো এই দশটা সূরার দশ নম্বর সূরা, জোরে বলুন সুবহানাল্লাহ। এতেই বোঝা যায় শুধুমাত্র যে সূরা কাউসারের সঙ্গে মিল আছে তা না, আপনি কোরআনুল কারীমের যেই সূরাটা মিলান না কেন নতুনত্ব পাবেন। আমার ভাইরা, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তোমরা কোরআন পড়ো, কোরআন ধরো, কোরআন নিয়ে যত রিসার্চ করবে দেখবেন নতুনত্ব পেয়ে যাবেন, জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় এই কোরআনুল কারীম আমি আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছি, আর হেফাজতের দায় দায়িত্ব পৃথিবীর কোনো মানুষের হাতে নাই, এর হেফাজতের দায় দায়িত্ব কেবলমাত্র আমি আল্লাহর হাতে, জোরে বলুন সুবহানাল্লাহ।